আলাইকুম, আপনাদের মাঝে নতুন একটি সাইট নিয়ে এসেছি, সেটা হচ্ছে MSC। এটা আজকেই রাত 12টা, সকাল 10টায় আর কি লঞ্চ করা হয়েছে। সো এটা অবশ্যই একটা investment site, প্রথমেই বলে দেই investment site. এখানে যারা হচ্ছে ইনভেস্ট করবেন অবশ্যই নিজ দায়িত্বে করবেন, ঠিক আছে? এখানে 20 টাকা লাভ হলো আপনার, লস হলো আপনার। সো এখানে আমি নতুন এসেছে এবং এর আগে যে ক্রিস্টলটা ছিল ওইটার থেকে মোটামুটি সবাই ভালো প্রফিট করতে পারছে যারা প্রথম দিনে বা দ্বিতীয় দিনে ইনভেস্টমেন্ট করছিল। সো এরকম ইনশাল্লাহ আশা করা যায় এটাও 9-10 দিন থাকবে বা তার বেশি থাকতে পারে ইনশাল্লাহ। সো আপনারা কেউ লোভ করবেন না। আজকে 12 তারিখ অথবা 13 তারিখ, মানে আজকে অথবা কালকের মধ্যেই আপনারা এখানে ইনভেস্টমেন্ট করে ফেলবেন, ঠিক আছে? সো ইনভেস্টমেন্ট এখানে মূলত আপনাদের হচ্ছে দুইটা প্যাকেজ বর্তমানে চালু আছে। যেহেতু নতুন এই প্যাকেজটা যখন তারা চালু করবে তখনই মনে করবেন যে তৃতীয় নাম্বার প্যাকেজটা, তখনই মনে করবেন যে তাদের যাওয়ার সময় হয়ে গেছে অথবা তার আগেও হতে পারে। সো এখন করলে সুবিধাটা কি, আপনার 5 দিনে আসল লাভ শোক শুদ্ধ উঠে আসবে। সো 6 দিনের থেকে আপনার যা আসবে সব লাভ। সো এই কারণে মূলত আপনাদের ইনভেস্টমেন্ট করা। এখানে দুইটা প্যাকেজ রয়েছে, 600 টাকা এবং হচ্ছে বা 2000 টাকা। সো এখানে দেখতে পাচ্ছেন যে দৈনিক হচ্ছে 120 টাকা 600 টাকাটা, আর হচ্ছে এটা হলো 450 টাকা। এখন আসা যাক এখানে আপনারা কিভাবে হচ্ছে অ্যাকাউন্টটা তৈরি করবেন। সো সেটা দেখিয়ে দিই। লিঙ্কটা জাস্ট আপনার যে টাইটেলটা ভিডিওটা দেখছেন তার নিচে টাইটেল রয়েছে, মানে লেখা রয়েছে আর কি, ওই লেখাটার উপর ক্লিক দিলে ওইখানে লিঙ্কটা পাওয়া যাবেন ডিসক্রিপশন বক্সে। আর টেলিগ্রাম চ্যানেল অথবা হচ্ছে আপনার হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, দুইটা জায়গাতেই জয়েন হয়ে থাকবেন, কারণ এছাড়াও ফ্রি ফ্রি অফারগুলো দেওয়া হয়, ওগুলোতে জয়েন করে ভালো একটা Income করতে পারবেন। সো এখানে হচ্ছে আপনাদের প্রথমে জিরো ব্যতীত নাম্বারটা দিতে হবে, এরপর পাসওয়ার্ড দিতে হবে, অবশ্যই একটা শক্তিশালী পাসওয়ার্ড দেবেন, পুনরায় পাসওয়ার্ডটা দেবেন। আর উত্তোলন পাসওয়ার্ড, মানে এটাতে আপনি এই পাসওয়ার্ড দিয়ে withdraw করতে পারবেন, সেরকম একটা 6 সংখ্যা বা 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে নিবন্ধনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনাকে ওই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। আমি করে নিচ্ছি। অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে আপনাকে হচ্ছে এখানে আমার অপশনে যদি আসেন, এখানে দেখবেন যে 50 টাকা দিয়ে দিবে, আর এখানে হচ্ছে আপনাকে বাকি টাকা রিচার্জ করতে হবে। সো এখন দেখা যাক কীভাবে আর কি রিচার্জটা করবেন বা ডিপোজিট করবেন। সো এটা করার জন্য আমাদের রিচার্জ অপশন রয়েছে, এখানে রিচার্জ অপশন আমি জাস্ট দেখাই। এটা আপনারা এই রিচার্জ অপশনে আসবেন, আসার পর হচ্ছে এখান থেকে আপনার পরিমাণ লিখবেন, পরিমাণ এখান থেকে জাস্ট 550 টাকা লিখে দেবেন যদি প্রথম প্যাকেজটা নিতে চান। আর হচ্ছে যদি দ্বিতীয় প্যাকেজটা নিতে চান সেক্ষেত্রে 1950 টাকা লিখে দেবেন, যেহেতু আপনার 50 টাকা ব্যালেন্স থাকবে। এরপর এখানে হচ্ছে কোনটা সিলেক্ট করবেন, আপনি অবশ্যই বিকাশ ওয়ান মানে পিএইচ বিকাশ অথবা পিএইচ নগদ দুটোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করবেন, অথবা চাইলে এগুলো করতে পারেন, তবে প্রথম দুটো সিলেক্ট করাই ভালো। জাস্ট এখানে পরিশোধ করুন, পরিশোধ করুনের একটা ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে আপনাকে এই যে এই নাম্বারটা দিয়েছে, এই নাম্বারে আপনাকে ক্যাশ আউট করতে হবে। অবশ্যই ক্যাশ আউট করে আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা আছে এখানে দিবেন, আর এখানে নিশ্চিতকরণ এখানে একটা ক্লিক দিবেন। সো ক্লিক দেওয়ার পর আপনার ডিপোজিট হয়ে যাবে। আমি এখন আপনারা প্যাকেজটা কীভাবে কিনবেন? প্যাকেজ কেনার জন্য জাস্ট আপনার ব্যালেন্স ডিপোজিট করার পর এখনই কিনুনে ক্লিক করে জাস্ট কনফার্ম আসবে, কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্যাকেজটা কেনা হবে। আর আপনি প্যাকেজটা দেখতে পারবেন এই যে এখানে আমার অপশনে আসবেন, এখানে আসবেন। জাস্ট আমি এখানে আসার পর এখানে হচ্ছে আপনার এই যে আমার পণ্য এখানে লেখা থাকবে, এখানে আমার পণ্য, এই যে এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আমি দেখেন 2000 টাকার একটা প্যাকেজ কিনেছি আজকে। সো এই কারণে আমি আপনাদেরকে আর কি উত্তোলনের যে ইয়াটা দিতে পারলাম না, কারণ হচ্ছে আজকে আমি প্যাকেজটা আপডেট করেছি, যার কারণে আমার এখানে আর কি ব্যালেন্স নাই। এখানে মিনিমাম উত্তোলন হচ্ছে আপনার 120 টাকা। এখন উত্তোলনটা কীভাবে করবেন? উত্তোলন করার জন্য যে আমার অপশনে আসবেন, এইখানে প্রথমে আসবেন। আসার পর আপনাকে কী করতে হবে, এখানে আপনার অ্যাকাউন্টের ব্যাংক পাসওয়ার্ড এটাতে উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে যে প্রথমটা সিলেক্ট করবেন আমার ব্যাংক, এখানে আমার ব্যাংকে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে বিকাশ না নগদ সেটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনার পুরো একটা নাম দেবেন। এরপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং উত্তোলনের যে পাসওয়ার্ডটা সেট করেছিলেন ওটা দিয়ে নিশ্চিতকরণ, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর পরে আপনাদের এটা সেট আপ হয়ে যাবে। সো আমি এটা করে নিচ্ছি। সো এখন আপনারা হচ্ছে উত্তোলন মানে উইথড্র দেওয়ার জন্য কী করবেন, এখানে যে প্রত্যাহার নামে একটা অপশন রয়েছে, এই যে প্রত্যাহার, এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনার সব কিছু দেওয়া থাকবে। এখানে জাস্ট আপনার যে পরিমাণ ব্যালেন্স থাকবে এখানে সেই পরিমাণটা এখানে লিখে দিবেন। আর উইথড্রল যে পাসওয়ার্ডটা সেট করা আছে ওইটা দিবেন। দেওয়ার পর উত্তোলন নিশ্চিত করুন, এখানে হচ্ছে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের হচ্ছে উত্তোলন হবে। আর এখানে উত্তোলনের সময়টা হচ্ছে সকাল 8টা 30 মিনিট থেকে বিকেল 5টা পর্যন্ত। আর এখানে সর্বনিম্ন 120 টাকা হলে withdraw করতে পারবেন, আর 10% কমিশন কাটবে। আবার বলে দিই, আপনারা জয়েন করলে প্রথম 2-3 দিনই জয়েন করে নেবেন, মানে হচ্ছে 13-14 তারিখের মধ্যেই জয়েন করে নেবেন। পরে লোভের কারণে আর কি বেশি প্যাকেজ নেবেন না বা ইয়া করবেন না। সো আমি পরবর্তী আপডেটটা জানাই দেবো আমাদের ওই যে টেলিগ্রাম চ্যানেল অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যানেলে, ওখানে জয়েন হয়ে থাকবেন। সো এই ছিল ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যে কোনো সমস্যার সমাধান করতে আমাকে মেসেজ করবেন।